কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার বেঙ্গলির যে সাহিত্যের ইতিহাস আছে সেখান থেকে সাজেশন দিয়ে রাখছি। তো একটি ছোট্ট কথা বলি যে এই সাহিত্যের ইতিহাসে তোমরা চিত্রকলা এবং চলচ্চিত্র দুটি বিভাগ পাবে। তো আমি তোমাদের বলবো সব থেকে বেস্ট হয় একটি বিভাগ থেকে যদি সম্পূর্ণভাবে তুমি পড়ে রাখো, তাহলে সবথেকে মানে একটি বিভাগের হয়তো চিত্রকলার সবগুলো নাম এবং চিত্রকলা থেকে সবগুলো প্রশ্ন পড়ে রাখতে পারো, অথবা চলচ্চিত্র থেকে যত সব প্রশ্ন আসে সেই সব প্রশ্নগুলো তুমি পড়ে রাখতে পারো, তাহলে কমনটা তো অবশ্যই পেয়ে যাবে। তাও স্যার আমার অনেক পড়া হয়নি, আমি কম পড়তে চাই, তো তাদের উদ্দেশ্যে আমি সাজেশনটা দিয়ে রাখছি। তো তার আগে যেহেতু এজেস মডেল পেপার বের হয়েছে, আমাদের সংসদ থেকে দেওয়া হয়েছে, তাই আমি মনে করছি যে মডেলে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেইগুলো আমাদের অবশ্যই অবশ্যই গুছিয়ে নিয়ে পড়ে রাখা উচিত, একটু চোখ বুলিয়ে দেখে যাওয়া উচিত, কারণ মডেলে যেহেতু দিয়েছে তাই এগুলো দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তাই অনেকের কাছে এখন হয়তো মডেল প্রশ্নপত্র পৌঁছায়নি, তো আগে আমি মডেল কি কি দিয়েছে এজেস মডেলে সংসদ থেকে কোন কোন প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি। তারপর আমি আমার তরফ থেকে সাজেশনের কয়েকটি সাজেশন মাত্র দিব, সেই সাজেশনগুলো লিখিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো রেডি করলে করতে পারো। তো দেখা যাক আগে যে মডেলে কি কি প্রশ্ন দিয়েছে সেগুলো আমরা একটু লক্ষ্য করি। যেমন মডেলে চিত্রকলা থেকে বলছি, নামগুলো বলছি, তোমরা লিখে নিতে পারো খাতায়। মডেলে এজেস মডেলে কি কি প্রশ্ন দিয়েছে, তারপরে আমি আমার সাজেশনটা দিচ্ছি। যেমন চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর অবদান, তাহলে নন্দলাল বসু মনে রাখতে হবে। দুই নাম্বার চিত্রকলায় গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান, এটা মনে রাখবে। তিন নাম্বার চিত্রকলায় অবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, মডেলে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। চার নম্বরে চিত্রশিল্পী হিসাবে যামিনী রায়ের অবদান। পাঁচ নম্বরে বাঙালি চিত্রশিল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। ছয় নম্বরে রামকিঙ্কর বেইজের অবদান ভাস্কর ও চিত্রশিল্প হিসাবে। সাত নম্বরে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভূমিকা আলোচনা করো বাংলা চিত্রকলার ইতিহাসে। আট নম্বরে বল বাঙালি শিল্পচর্চার ইতিহাসে সুনয়নী দেবী এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নয় নম্বর দিয়েছে এখানে প্রশ্ন যে বাঙালি শিল্প শিক্ষার ইতিহাস সম্পর্কে একটি নিবন্ধ লেখো। 10 পট বলতে কি বোঝায়, বাংলা লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা আমাদের চিত্রকলা থেকে মডেলে দিয়েছে। চলচ্চিত্র থেকে মডেলে কি কি দিয়েছে সেগুলো একটু আলোচনা করা যাক, তারপরে আমি আমার সাজেশনটা তোমাদের সামনে রাখছি। এক নম্বর চলচ্চিত্র থেকে দিয়েছে যেমন বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান, অথবা এখানে অথবা দিয়ে আসছে যে পথের পাঁচালী কেন মাইলস্টোন, অর্থাৎ পথের পাঁচালী সত্যজিৎ রায়ের বিখ্যাত, সেটা বিখ্যাত কেন। দুই নম্বর বাংলার চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান আলোচনা করো। তিন নম্বর বাংলা চলচ্চিত্র ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। চার নম্বর বাংলা চলচ্চিত্র ইতিহাসে নির্বাক যুগের সিনেমায় মডার্ন থিয়েটারের ভূমিকা আলোচনা করো। তো আমার পক্ষ থেকে সাজেশনগুলো দেখে রাখতে পারো। এক নম্বরে আমি বলবো তোমরা রেডি রাখো সুন্দর করে যামিনী রায়ের অবদান, চিত্রকলায় যামিনী রায়ের অবদান, এটা এক নম্বরে দেখে রাখবে। দুই নম্বরে বলতে পারি আমরা যে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, চিত্রকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এটা তোমরা সুন্দর করে রেডি করে রাখো। 3 নম্বরে আমি তোমাদের সামনে রাখতে পারি বা 3 নম্বরে আমি বলবো যে তোমরা রামকিঙ্কর বেজের অবদান একটু আলোচনা করে নিবে, ঠিক আছে। রামকিঙ্কর বেজ এর অবদান একটু দেখে রাখবে চিত্রকলায়। তারপরে একটা প্রশ্ন, এটা তোমরা অবশ্যই দেখে রাখবে যে পট বলতে কি বুঝো, বাংলায় লোকশিল্প হিসাবে পট শিল্পের পরিচয় দাও। খুব সুন্দর একটা প্রশ্ন, পট বলতে কি বুঝো, আমি লিখে দিচ্ছি সুন্দর করে। পট বলতে কি বোঝো, লোকশিল্প হিসাবে, লোক শিল্প হিসাবে পট শিল্পের পরিচয় দাও, পট শিল্পের পরিচয় দাও। মডেলগুলো দেখার সাথে সাথে এগুলো একটু বেশি পরিচয় দাও, এগুলো একটু তোমরা দেখে রাখবে। আমি শুধু চারটে রাখলাম, আর মডেলগুলোর সব প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে, ওখানে অধিকাংশ প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে এই চারটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই এই তোমার সামনে আমি রাখলাম। এরপরে যারা চলচ্চিত্র পড়তে চাও দুটাও দেখে রাখতে পারো, তো এগুলো এখান থেকে দেখে রাখবে। যারা চলচ্চিত্র দেখতে চায় আমি নিচে লিখে দিচ্ছি। সংসদ নমুনা থেকে যেসব প্রশ্নগুলো দিয়েছে সেসব প্রশ্নগুলো তোমরা চলচ্চিত্রে দেখবে। তার সঙ্গে সব থেকে বেশি তোমরা যেটা দেখে রাখবে যেটা হলো যে চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান, ঠিক আছে, খুব সুন্দর করে এটা মনে রাখবে, সত্যজিৎ রায়ের অবদান, চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান, এটা দেখে রাখবে। 2 নম্বর তোমরা দেখে রাখতে পারো যে চলচ্চিত্রে তপন সিং বা তপন সিংহের অবদান, এটা তোমরা আলোচনা করে রাখতে পারো। তো 3 নম্বর আরেকটা প্রশ্ন আমাদের মনে হয়েছে যে বাংলা চলচ্চিত্র ইতিহাসে নিউ থিয়েটার্স, বাংলা চলচ্চিত্র ইতিহাসে নিউ থিয়েটার্সের ভূমিকা, নিউ থিয়েটার্স এর ভূমিকা আলোচনা করো, ভূমিকা। এই তিনটা প্রশ্ন তোমরা চলচ্চিত্রে বেশি করে দেখে রাখবে, আর চিত্রকলা থেকে সেসব প্রশ্নগুলো দেখে রাখবে। আর সংসদ থেকে যে প্রশ্নগুলো দিয়েছে, যেহেতু আমি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ সাহিত্যের ইতিহাস থেকে অনেক সময় প্রশ্ন কমন আনকমন আসতে পারে, তাই এগুলো সব থেকে বেশি যেহেতু ভাইটাল গুরুত্বপূর্ণ ছিল এই প্রশ্নগুলো আমি দিয়ে রাখলাম। আর এবিটিএ কী কী প্রশ্ন করেছে আর কোন প্রশ্নটা বেশি করেছে সেটা যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো। আমি এবিটিএ সব প্রশ্নগুলো আমরা এক জায়গায় জড়ো করেছি, সেই প্রশ্নগুলো আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিতে পারি। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নও, ডিসক্রিপশনে আমাদের লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। সেখানে আমি হয়তো এবিটিএ থেকে যেসব প্রশ্নগুলো সাজেস্ট করা হয়েছে সেই প্রশ্নগুলো দিয়ে রাখবো এবং সেখানে স্টার মার্ক দেওয়া থাকবে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে। তো ততক্ষণের জন্য খুব ভালো থাকো, আমরা খুব তাড়াতাড়ি বাংলার ফুল সাজেশন নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই। Thank you, thank you so very much.